Hello everyone. Today we are going to discuss Semester 3 Civil Engineering Life Science.
আমাদের চারপাশে কত জীবজন্তু, গাছপালা, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে কোনো একটা প্রজাতির একটা দল, মানে একটা population, কিভাবে সময়ের সাথে সাথে টিকে থাকে বা কেনই বা হারিয়ে যায়? চলুন, আজ আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব Population dynamics, অর্থাৎ টিকে থাকার বিজ্ঞানের মাধ্যমে।
প্রথমেই একটা প্রশ্ন, যেটা হয়তো আমাদের সবার মনেই ঘুরপাক খায়। সুন্দরবনের বাঘেরা কি আদৌ টিকে থাকবে? বিশ্বাস করুন, এই বিরাট প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ওই Population dynamics এর মধ্যেই। আজ আমরা সেই বিজ্ঞানের গভীরে গিয়েই উত্তরটা খোঁজার চেষ্টা করব।
তো চলুন গল্পের প্রথম ভাগে ঢোকা যাক, যার নাম population ecology. সোজা কথায় এটা হলো একটা পপুলেশনের বাইরের গল্প। মানে আমরা প্রথমে শুধু বাইরে থেকে দেখেই একটা পপুলেশনকে কিভাবে বোঝা যায় বা বর্ণনা করা যায় সেটাই জানব।
আচ্ছা, সবার আগে তো জানতে হবে এই যে population population বলছি, জিনিসটা ঠিক কি? খুব সহজ। population হলো একই প্রজাতির একদল জীব যারা একটা নির্দিষ্ট এলাকায় একসঙ্গে থাকে আর নিজেদের মধ্যে বংশবৃদ্ধি করে। এটাই কিন্তু আমাদের পুরো আলোচনার মূল ইউনিট।
ব্যাপারটা না খুব সহজে বোঝা যায়। ধরুন একটা ভিড়ের কথা। ভিড়টা কি কলকাতার লোকাল ট্রেনের মতো একেবারে গিজগিজে, নাকি পার্কের মধ্যে মানুষের মতো বেশ ছড়ানো ছিটানো? ইকোলজিস্টরা ঠিক এই জিনিসটাই স্টাডি করেন, তবে জীবের পপুলেশনের ক্ষেত্রে।
এই যে দেখুন, এখানে Population density বা ঘনত্বকে পাশাপাশি দেখানো হয়েছে। একদিকে হাই ডেন্সিটি, মানে যেখানে সবাই খুব কাছাকাছি থাকে, ফলে কি হয়, খাবার, জল বা জায়গার জন্য কম্পিটিশনটা মারাত্মক বেড়ে যায়। আর অন্যদিকে লো ডেন্সিটি, যেখানে সবাই অনেক দূরে দূরে থাকে। এখানে আবার অন্য সমস্যা, সঙ্গী খুঁজে পাওয়াই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
তো এই বাইরের গল্পটা বুঝতে গেলে ইকোলজিস্টরা মূলত চারটে জিনিস দেখেন। এক, নাটালিটি বা জন্মহার। দুই, মর্টালিটি বা মৃত্যুহার। তিন, এজ ডিস্ট্রিবিউশন, মানে ওই দলে কোন বয়সের সদস্য কতজন আছে। আর চার নম্বর হল Population ডিস্ট্রিবিউশন, মানে তারা এলাকা জুড়ে কিভাবে ছড়িয়ে আছে। তাহলে প্রশ্নটা হলো, কোনো পপুলেশনের বাইরের অবস্থাটা বোঝার জন্য তার ঘনত্ব আর এই গঠনটা জানা কি জরুরি? উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই জরুরি। কারণ এই বাইরের ছবিটা দেখেই আমরা একটা পপুলেশনের স্বাস্থ্য কেমন বা ভবিষ্যতে কী কী চ্যালেঞ্জ আসতে পারে সেটার একটা আন্দাজ পাই। কিন্তু শুধু বাইরের সংখ্যা গুনেই কি সবটা বোঝা যায়? একদমই না। টিকে থাকার আসল রহস্য তো লুকিয়ে আছে পপুলেশনের ভেতরে, তাদের জিনের মধ্যে। আর এটাই হলো আমাদের গল্পের দ্বিতীয় ভাগ, পপুলেশন জেনেটিক্স, অর্থাৎ ভেতরের রহস্য।
এই ভেতরের রহস্যের একেবারে কেন্দ্রে আছে জিন পুল। এটা আবার কি? ভাবুন, একটা পপুলেশনের সমস্ত সদস্যের মধ্যে যত জিন আছে আর সেই জিনগুলোর যত রকম ভের বা অ্যালিল আছে, সেই সব কিছুর মোট ভাণ্ডারটাই হল জিন পুল। ব্যাপারটা অনেকটা একটা বিশাল লাইব্রেরির মতো। ভাবুন তো, প্রত্যেক সদস্য সেখানে নিজের বই অর্থাৎ জিন জমা রাখে, আর সেই বইগুলোর যত বেশি আলাদা আলাদা সংস্করণ মানে অ্যালিল থাকবে, লাইব্রেরিটা ঠিক ততটাই সমৃদ্ধ হবে। এই যে চার্টটা দেখছেন, এটা খুব ইন্টারেস্টিং। এটা হলো জেনেটিক ডাইভার্সিটি বা জিনগত বৈচিত্র্য, মানে ওই জিনপুলের মধ্যে কোন অ্যালিলটা কি পরিমাণে আছে। যেমন এখানে দেখা যাচ্ছে অ্যালিল এর পরিমাণ সবচেয়ে বেশি। মনে রাখবেন, এই বৈচিত্র্যটাই কিন্তু অভিযোজন বা মানিয়ে নেওয়ার আসল কাঁচামাল। এই জিনপুলের রিচনেস বা সমৃদ্ধি আসে মূলত তিনটে সোর্স থেকে। জেনেটিক ডাইভার্সিটি মানে কত রকমের অ্যালিল আছে, পলিমরফিজম মানে একটা জিনেরই একাধিক কমন ভার্সন থাকা, যেমন আমাদের চোখের রঙের জিনের ক্ষেত্রে হয়, আর হেটেরোজিনিটি মানে বিভিন্ন জিনের জন্য বিভিন্ন অ্যালিলের উপস্থিতি। এটাই হলো একটা পপুলেশনের আসল ভেতরের শক্তি।
তাহলে কি আমরা বলতে পারি যে জিন পুল আসলে কোনো পপুলেশনের জিনগত বৈচিত্র্যের ভাণ্ডার? একদম তাই। এই ভাণ্ডার যত বড় আর বৈচিত্র্যময় হবে, পপুলেশনটা ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ভেতর থেকে ঠিক ততটাই তৈরি থাকবে। আচ্ছা, এতক্ষণ তো আমরা বাইরের গল্প আর ভেতরের রহস্য আলাদা করে বুঝলাম। এবার এই দুটোকে জোড়া লাগানোর সময় এসেছে। প্রশ্নটা হলো, এই ভেতরের জিনগত বৈচিত্র্যটা বাস্তব জগতে টিকে থাকার জন্যে এত জরুরি কেন? একটা ক্রিকেট টিমের কথা ভাবুন না কেন, বিভিন্ন পিচে বিভিন্ন দেশের বিরুদ্ধে ম্যাচ জিততে হলে আপনার ফাস্ট বোলারও লাগবে, স্পিনারও লাগবে, আবার অলরাউন্ডারও তো চাই। একটা পপুলেশনও ঠিক তাই, তার জিনগত বৈচিত্র্য তাকে বিভিন্ন রকম পরিবেশের সঙ্গে লড়াই করার জন্য বিভিন্ন অপশন দেয়। দেখুন ব্যাপারটা কিভাবে কাজ করে, স্টেপ বাই স্টেপ। প্রথমে পরিবেশ বদলে গেল, তখন ওই যে জেনেটিক ডাইভার্সিটি, সেটা পপুলেশনকে বেশ কিছু অপশন দেয়। প্রকৃতি তখন সেই অপশনগুলো থেকে সবচেয়ে সেরা বা উপযুক্ত বৈশিষ্ট্যটা বেছে নেয়, আর এভাবেই পপুলেশনটা নতুন পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেয় আর টিকে যায়। এর একটা দুর্দান্ত রিয়েল লাইফ উদাহরণ হল ইকোটাইপ। ইকোটাইপ কি? একই প্রজাতির মধ্যে থাকা এমন একটা population যারা কোনো একটা বিশেষ স্থানীয় পরিবেশের সঙ্গে একেবারে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে। এই জেনেটিক্স আর পরিবেশের মেলবন্ধনের ফলেই তারা হয়তো দেখতে বা আচরণে ওই প্রজাতির অন্য পপুলেশনের থেকে একটু আলাদা হয়ে যায়।
তার মানে সব আলোচনা শেষে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে জিনগত বৈচিত্র্যই একটা পপুলেশনকে যে কোনো পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। হ্যাঁ, নিঃসন্দেহে এটাই তাদের টিকে থাকার মূল চাবিকাঠি।
তো চলুন, যা যা শিখলাম এক ঝলকে পুরো গল্পটা আবার দেখে নেওয়া যাক।
তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম population ecology আমাদের একটা পপুলেশনের বাইরের ছবিটা দেখায়, তার ঘনত্ব, তার গঠন, আর population জেনেটিক্স জিন পুলের মাধ্যমে তার ভেতরের আসল রহস্যটা খুলে দেয়। এই জিনগত বৈচিত্র্যই হল টিকে থাকার জন্য প্রয়োজনীয় টুলকিট, যা অভিযোজন বা অ্যাডাপ্টেশনে সাহায্য করে আর পপুলেশনকে যে কোনো কঠিন পরিস্থিতিতে বাঁচিয়ে রাখে।
আর হ্যাঁ, এই যে বাইরের আর ভেতরের কানেকশনটা আমরা বুঝলাম, এটা কিন্তু শুধু পরীক্ষার খাতায় লেখার জন্য নয়, এটা আমাদের ভবিষ্যতের চাবিকাঠি।
ভাবুন একবার, বেঙ্গল টাইগার সংরক্ষণ থেকে শুরু করে কোনো মহামারীর গতিপথ বোঝা, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে কোনো ইকোসিস্টেমের স্বাস্থ্য কেমন থাকবে তা প্রেডিক্ট করা পর্যন্ত ভবিষ্যতে বায়োলজি আর টেকনোলজির একেবারে কেন্দ্রে রয়েছে এই পপুলেশন ডাইনামিক্সের নিয়মগুলো। তাই এই জ্ঞান শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, আমাদের এই পৃথিবীকে আরও ভালোভাবে বোঝার এবং তাকে সুরক্ষিত রাখার জন্যও অপরিহার্য।